নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ নিয়ে হাজির হয়েছি আবারও একটা নতুন রেসিপি। আজ না না আমি ভাত খাওয়া দেখাচ্ছি না আপনাদের, আমি রেসিপি শেয়ার করব। তবে রেসিপিটা কিন্তু ভাত দিয়ে খাওয়ার জন্য একদম যথোপযুক্ত। আমি একটু পাতলা মসুর ডালের সাথে শুশুনি শাকের বড়া দিয়ে আজকে খেয়েছিলাম, দুর্দান্ত হয়েছিল। এই যে সেই শুশুনির শাকগুলো, আমি এই শুশুনি শাক হাওড়া স্টেশন থেকে তুলে নিয়ে এসেছি। হ্যাঁ, রীতিমতো হাইজ্যাক করে এনেছি বলতে পারেন। আমার কাছে রান্নার জিনিস বা রান্নার আসবাবপত্র যদি আমার মনে ধরে যায়, সে যত দূরেই হোক না কেন আমি সেখান থেকেই তুলে নিয়ে আসি। আর এই যে শুশুনির শাকটা, সেটাকে আমি হাওড়া থেকে এনেছিলাম। আমাদের এই বাজারে দেখা যায় না সচরাচর, তাই আনতে বাধ্যই হয়েছে এক প্রকার। সুন্দর করে শুশুনির শাকটাকে পরিষ্কার করে বেছে নিয়েছিলাম, তারপর ধুয়ে একটা বোলের মধ্যে দিলাম। দিলাম একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা বেশ খানিকটা, কয়েক চামচ বেসন দিলাম বাইন্ডিংয়ের জন্য, সাথে একটা ডিম দিলাম, এতে স্বাদটা অনেক বেশি সুন্দর হবে তাই। এবার লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস। আর কি লাগবে বলুন তো? বড়া পড়ার সময় একটু ঝাল ঝাল হলে বেশ মন্দ হয় না, তাই আমি কাঁচা লঙ্কাগুলো ঝাল হওয়া সত্ত্বেও আরেকটু শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। এবার আপনার পছন্দ যদি না হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই স্কিপ করবেন। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে সমস্ত কিছু একবার মিশিয়ে নিচ্ছি। এক্সট্রা কোনো রকম জল লাগবে না, যেহেতু আমরা ডিমটা দিয়েছি তাতে একটু নরম হবে আর শাক থেকে জল ছাড়বে, এটাই তো স্বাভাবিক। যেহেতু লবণ দেওয়া আছে তাই খুব সুন্দর করে একটু চটকে হাতের সাহায্যে মিনিট খানেক মেখে নিলেই দেখবেন সুন্দর করে মাখা হয়ে গেছে। যদি মনে হয় খুব বেশি নরম হয়েছে বা ছাড়া ছাড়া ব্যাপার রয়েছে তাহলে আরও একটু বেসন যোগ করে নেবেন। বেসনের পরিবর্তে এখানে যে কোনো ডাল বাটার কিন্তু ব্যবহার করা যেতে পারে, তবে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। এখন ভাজতে হবে। এই শাকের বড়া যখন আমরা তৈরি করব তখন কিন্তু খুব বেশিক্ষণ মাখিয়ে রাখবেন না, না হলে কিন্তু অনেক বেশি জল ছেড়ে দেয়। এবার তাওয়াটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল দেবো না, তবে যতটা না দিলেই নয় ততটা তো দিতেই হবে। তাওয়ার মাঝ বরাবর বড়াটা একটু পরেই দেবো, কারণ ওই জায়গাটা খুব বেশি গরম হয়ে যায়, আর তাই সেখানে আমি একটু শেষেই দেওয়ার চেষ্টা করব। এবার একটা কাঁটা চামচ নিয়ে বড়াগুলোকে একটু নাড়িয়ে চড়িয়ে দেবো, যাতে আরও একটু স্পেস পাওয়া যায় আর আরও দুটো চারটে বড়া আমার এই তাওয়ার মধ্যেই দেওয়া হয়, কারণ তাহলে তেলটা একটু কম লাগবে। নতুন করে বড়া ভাজতে গেলে আবার তেল যোগ করতে হবে, তাই এই তাওয়ার মধ্যেই আমি একেবারেই দিয়ে দিচ্ছি। চেষ্টা করছি যে যেন সব মাখাটা আমি একেবারেই শেষ করতে পারি আপাতত যেটুকু রয়েছে।
মোট আমাকে তিনবার মতো ভাজতে হয়েছিল, তবেই গোটা আমার যে মাখানোটা হয়েছিল সেই বড়াগুলো শেষ হয়েছে। প্রথমে আমি ভাজার জন্য কড়াই বসিয়েছিলাম, কিন্তু একটা ফোন চলে আসায় সেই ফোনে আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম। বড়াগুলো সব ততক্ষণে ভাজাই হয়ে গেছিলো, তাই আমি রেকর্ড করতে পারিনি। তাই নতুন করে আমি আবার তাওয়াটা বসিয়েছিলাম আবারও ভিডিওটাকে করার জন্য, তাই আমি শেষ পর্যায়ে ভিডিওটা করলাম। তবে খেতে কিন্তু অসাধারণ অসাধারণ হয়েছিল। মানে শুশুনির শাক তো এমনিই খেতে ভীষণ ভালো লাগে, আবার সেটাকে যদি এভাবে প্রিপারেশন করা হয় তাহলে তো দুর্দান্ত হবে। এখন উল্টো পাল্টা করে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। প্রথমে আঁচটা আমার বাড়ানো থাকলেও শেষের দিকে আমি আঁচ কিন্তু একদম কমিয়ে দেব, আর কমিয়েই ভাজতে হবে। শুধুমাত্র এপিট ওপিট উল্টানোর জন্য যেটুকু আঁচ লাগবে সেটুকু দিলেই, তারপর কিন্তু আঁচ কমিয়ে এটাকে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে। একদম শেষ পাতে এটাকে রান্না করব, কারণ ভাত বাড়বো আর গরম গরম বড়াগুলো মাখিয়ে খাবো, এমনটাই কিন্তু টার্গেট রাখতে হবে, তাহলেই দুর্দান্ত লাগবে খেতে। আমি তার সাথে পাতলা মুসুর ডাল বানিয়েছিলাম, আর সেই ডালটা দিয়ে মাখিয়ে ভাতটাকে আর বড়াগুলো দিয়ে খেতে আমার যে কী ভালো লাগছিল তার বলে বোঝাতে পারবো না। ট্রাই করুন আপনিও।